আসসালামু আলাইকুম ভিডিও চিত্র দেখে আসি তারপর ভিডিও শুরু করি আমাদের 71 প্রজন্ম ছিল নিকৃষ্টতম প্রজন্ম 71 প্রজন্মের মত খারাপ প্রজন্ম মনে হয় বাংলাদেশের ইতিহাসে ছিল না 71 প্রজন্মটা এত মিথ্যুক এদের নেতা মিথ্যুক এদের কর্মী মিথ্যুক এদের সমর্থক মিথ্যুক এদের যুদ্ধ মিথ্যা এদের স্বাধীনতা মিথ্যা এদের সবকিছু মিথ্যা ঠিক না বেঠিক ঠিক ঠিক না বেঠিক আরে মিয়া স্বাধীন হয়েছে সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট বাংলাদেশিরাই সাইট ভাগ যুদ্ধ করেছে পাকিস্তান রাষ্ট্র তৈরি করার জন্য আর পাঞ্জাবি ভাটানরা করেছে চল্লিশ ভাগ আমাদের শেরে বাংলা ফজিল হক সহ শেখ মুজিবু ছিল এই আন্দোলনে সমস্ত আলিম ওলামারা মিলে অধিকাংশ সংগ্রাম চেতনা দিছে কারা এই বাংলাদেশিরা সেটা কি স্বাধীন রাষ্ট্র ছিল না সেটা কি ছিল তুমি তো জোহর এখন আবার কি পড়ো এটা হ্যাঁ তুমি তো জহর তো পড়ছো ফরজ তো পড়ছো আবার জহর এটা কি শয়তানি না এটা শয়তানি না তুমি তো আসর পড়ছো ফরজ তুমি তো পড়ছো আদায় হয়ে গেছে কিনা আসর তো পড়ছো এখন আবার তুমি এক ঘন্টা পরে সূর্য ডুবো ডুবো এই সময় আবার আবার তুমি কইতেছ আবার আসর পড়বো এটা কি হ্যাঁ তো তুমি যে সাতচল্লিশে স্বাধীন হইলা একাত্তরে আবার পুরোটাই ফিলখানার মতো ভারতীয় চক্রান্ত ছিল পুরোটাই আগরতলা ষড়যন্ত্র মামলা সঠিক মামলা ছিল এই দেশ এই জাতিকে খুন করেছে একাত্তরে ভারত আর আওয়ামী মিলে ঠিক জয় নেভার ওন দিস কান্ট্রি

ভিডিও ক্লিপটিতে তিনজন ভিন্ন ব্যক্তিকে দেখলেও তাদের জাত কিন্তু একটাই আর সেটি হচ্ছে তারা প্রিয় পাকিস্তানি ব্রিডের শুভ পাকিস্তানি জেনারেল তাদের আইস পেয়ারের সংবাদ ইমরান খানের কথা বলতে গিয়ে তাকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অনুসারী দেখাতে গিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে যে কুটুক্তিটি করেছেন আমি তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি বাংলাদেশে যদি মুক্তিযুদ্ধের পক্ষে